পড়ো এ সর্বপ্রথম কোরআনের শব্দ কোনটা এ করা পড় এটা তো পড়লাম না তফসিল লিখছি গাঁঠে গাঁচে পড়েই আছে কেউ কেউ নিচ্ছে আর সবটা কেউ কাছে নাই আচ্ছা এখানে কয়জনের কাছে আমার তফসিল আছে হাটটা তোলো তো বাংলা মিশা তো তুই না আমার মনে হয় আছে কিছু আচ্ছা পড়ছ কি না তোমরা হ্যাঁ পড়ছ প্রত্যেক দিন একফিসটা একফিসটা পড় মিশা রেসি ঘর বোধহয় তুই করলি মনে হয় তুমি তো উরুড় বালু করে রই পড় আল্লাহ পড়ো কিসে পড়বা কি পড়বা খবরই কাগজ নয় কি কে এই অন্যান্য বলি বই পুস্তক ন এগুলোর সন্দেহ আছে ঠিক না বিধি কিন্তু কোনো সন্দেহ নাই একদম স্পষ্ট ক্লিয়ার কেমন পর্যন্ত এই কোরআনের সত্যটা বাড়িতে থাকবে বড় বড় বৈজ্ঞানিক পরীক্ষা করতে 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 বলছে কোরআন সত্য কোরআনের সব কথা এখানে বাইরে আসতেছে ঠিক তো কোরআন থেকে বড় নয় কেননা কোরআন কে বলছেন একদম চিরসত্য হ্যাঁ সম্পূর্ণ সত্য কে বলছে সবচাইতে যিনি বেশি জ্ঞানী সবচেয়ে বড় আলিম যিনি তিনি বলছেন ইন্নাহু আলিমের সুদূর আরে জানে তো জানে কোথায় ভিতরেরটাও জানে মাটির নিচেরটাও জানে পানির ভিতরেরটাও জানে পানির মধ্যে কি আছে সেটাও জানে বানাসে তার সব কিছু কে জানে ওই আল্লাহ কোরআনে পাক এই কোরআনে পাকটা খবরে কথা বলি এক হরফে কষটা স্বভাব আস আল্লাহ আলহামদুলিল্লাহ আদা বলি ভত্রিক বলিব স্বভাব পুরা ইনে করি হ্যাঁ আগা আজ ভর্তি বললে সভা না হইব না ফুরতি বললে হইব না এই বাংলা বই ক্লাসের ক্লাস টেনের বই বেগুন ফুরি হলে হইব না জ্ঞানে পেললে ফর দেওয়া পেললায় ন্লাই হ্যাঁ এমের বই বেগুন ফুরলে সভাব হইব না জ্ঞান এল্লাই দে দেয় ফেট ফালি পেলায় ঠিক না বেজি শান্তিতে চলি পেললাই ঠিক বেজি আরে আল্লাহর কোরআন জ্ঞানও আছে সোয়াবও আছে তোরা বাসায় রাখবি দিই কোরআন মানুষ বানাবে যে সত্যিকারে তোর কোরআন আল্লাহর মারে মিলে দিবে যে কোরআন ফরো সুবাহান আল্লাহ সুবাহান আরে এই কোরআন আজকে না ফরো ইভেন অসুবিদ এই কে তোমার এই দেখো না হ্যাঁ ওই মারা ইন্ডিয়া সেই তেরাও গোগল ওই বেগগো না গলি আচ্ছা ন সহজ আস না স্কুল কলেজের ভিতরে গুড়ো গুড়ো বাচ্চা অকাল ফল ইর প্রেম করে খেলার দে না কেউ কথা হুকার এ গ আর কাই যাবি দে আর কে যাবি দেলে বাইরে যার পর কথা এইবার কথা ইয়ে কোরআনের উগায় ফারস তুই হান বন্ধ হয়ে যা করছ আল্লাহ কি হি এম বুঝান ফুড়ব ঠিক না পোজন হ্যাঁ আল্লাহ কী হন নাহর ই বুঝন ফুড়ি না হ্যাঁ দাম বেশি আলেমের দাম বেশি না হ্যাঁ না না আর ডলার কি আলমের জন্য বড় বড় সম্মানের স্টেজ অদূর পর্যন্ত এই আসমানের ভর্তি একবার আল্লাহ পর্যন্ত সবটা তার মধ্যে আছে ঠিক না বেদি মনে কেনা পড়ানো ফুড়ি ফেললে বলি হ্যাঁ বেডি গালাগালি আরম্ভ করে দিয়েছি জামাই হওয়াতে গরকার বৌ হওয়াতে কেন হসাই মাত্র ওষুধ তো ওষুধ আনি না খালি কিলে কিলি করেন বোবে অজ্ঞা বোর হাসি ফুটন সুন্দর করে হতা হয় আল্লাহ তোমার আল্লাহ দিয়ে দেয় না বাধ কিলে কিলি করন গুতা করন ইয় যাহার নাম কিরে কিরি করে চাই তোমার ফয়ে তোমার খিলাইব তোমার ফয়ে মা বাপ ডুব খিলাইব কিলেন না নখিলার এ কিলার না নখিলার হ্যা এনে একবার বস চলেছে সুন্দর আছে না উদি সুন্দর আছে না উদি সুন্দর আছে তোমন সরিব এবার কোরআন জানে না জানে সঙ্গ এবার নামাজ পড়ে কি না ফরে সরব ঠিক না বেঠি এবার সুন্নি না উসন্নি সরব

قرآن کے سنس قرآن نصنع جميع العلم في القرآن لكن تقاصر عنه أفهام الرجال صلاة دنيا سلام يا حبيب الله عليه قرآن كذا نصنا جميع العلم دنيا رضا علمه سي পরকালের যত এলেম আছে সমস্ত এলেম কোরআনে পাখির বুঝলছে